বা ওজন নিতে পারবো না, একটা কলা ওজন নিতে পারবো নাকি?
চাউলন নিতে চাউলন পয়সার মধ্যে পরে একটা কলা একটা কলা আছে সেকেন্ড।
একটা কলা দিন।
কৈলাস শিখরে বসি গৌরী পঞ্চানন করিতেন মহানন্দে কথোপকথন। হেনকালে উপস্থিত দেবশ্রী নারদ প্রণত সে ভক্তি ভরে ভাবে গদগদ। বিদুহাস্যের জিজ্ঞাসেন তারে মহেশ্বর, কি কারণে দেখি আজি কৈলাস শিখর। নারদ বলেন দেব দুঃখিত অন্তর, জগতের দুঃখ দেখে ভাবি অতঃপর। মর্তবাসী নারী গণ দুঃখ কষ্ট পায়, নানা বিপদেতে তারা সদা মৃত। নাশক বিপদ নাশক হয় কিবা ব্রত ফলে, শান্তি পাব সে তপ্ত আমারে কহিলে। মুনি বলে সে কথা কহ মূলাধার, কিভা কিভাবে মূর্তিতে হইল ব্রতের প্রসার।
বনে বইল।
আশুতোষ বলে সু বিদপ্রের রাজা হয় নাম সত্যক্রম, গুণবতী নামে সাধু গুণে সরস্বতী রূপে মহালক্ষ্মী প্রায়। দীন দুঃখী জনে রানী সত সদা সহায় সহায়। তারি নিরব্রত করিছে প্রসার, দেবী দুর্গা মহামায়া করিল বিস্তার। পরম ধর্মিক নারী পরম নারিনী, একদিন কহে রানী সামারিনী প্রতি, কু ইচ্ছা হইল মনে শুনহ সম্প্রতি। সে মা তোমা বারবার মন হতে বাসনা কর পরিহার। গুণবতী বলে তুমি ধর্মের সহায়, সত্য বল যাতে মম ধর্ম রক্ষা পায়। হিতারানী কহে অতি বিষণ্ণ হইয়া, দিল মোরে ফল পুষ্প রেখিছি কর সমাপন। সভা হতে আসি করিব মন্ত্রং, এটা মন্ত্র একটা জানি না। শুনহ নারদ তোমা কহি ইতিহাস, বেতে নর সিধা মাত্র জীবন রক্ষার অর্ধ মাস খায়। অতঃপর যাহা হইল শুন বলি তাই। এবারে ঘাটে বসি কান্দিতেছি কি উপার করি। বৃদ্ধা বলে গৃহে গিয়া দেখ খুঁজিয়া, হাড়ি মধ্য পড়িয়াছে বিদায় কর দিয়া। গৃহে গিয়া দেখিল যে হাড়ির ভিতরে করিতে হাড়িটি ভরা আনে ধীরে ধীরে। ঢাকিয়া জেলের দেয় সাহা খুশি মনে। ধরিয়া বৃদ্ধারে পরে জিজ্ঞাসে তখনে। বৃদ্ধা বলে হয় মাস শাশুড়ি তোমার, এখানে খাইব হাড়ি কর জোগাড়। সাহা বলে উমা হাড়ি পাইব কোথায়? বৃদ্ধা বলে হে দেখ বুঝিছে কি শিকায়।